নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইনসাফ কেমন ছিলেন জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা ছিলেন যার নাম ছিল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উম্মাহাতুল মুমিনিনদের মধ্য থেকে একজনের ঘরের মধ্যে রাত্র থাকবেন। একজনের ঘরের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন। এমন সময় সতীনদের ঘর থেকে একজন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নাস্তা পাঠিয়ে দিল। কথাগুলা মন দিয়ে শুনবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার একজন বিবির ঘরের মধ্যে গিয়েছেন, রাত্রে থাকবেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আরেকজন স্ত্রীর ঘর, তিনি নাস্তা পাঠিয়ে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। যখন এই বিবির ঘরে ওনার অন্য বিবির খাদিম নাস্তা নিয়ে এসেছে, ওনার এই বিবি নাস্তাটা দেখা মাত্র খাদিমের হাতের মধ্যে বাড়ি মেরে দিয়েছেন। এমন বাড়ি মারছেন যে বাড়ি খাওয়ার সাথে সাথে ওই খাদিমের হাত থেকে নাস্তার প্লেট পড়ে গিয়েছে। নাস্তাগুলা মাটিতে পড়ে, এই বাটিটা মাটির মধ্যে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রাগ করেননি। বলেন সুবহানাল্লাহ। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার কেমন, আদর্শ কেমন। ও যুবক বন্ধু, তুমি তোমার নবীকে চিনো না, তুমি তোমার নবীর আদর্শ সম্পর্কে জানো না। দেখো আরেকজন বিবির ঘর থেকে নাস্তা এসেছে, সতীন হয়ে উনি সহ্য করতে পারেন নাই। নাস্তার বাটি যখন নিচে ফেলে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত দিয়ে এই কাচের টুকরোগুলো একত্রিত করলেন এবং ওই খাদিমকে বললেন, বসো। রসুল নিজে ওই স্ত্রীর ঘর থেকে নতুন একটা প্লেট দিলেন এবং বললেন, তুমি এটা নিয়ে যাও। কেমন ছিল আমার নবীর ব্যবহার, কেমন ছিল আমার নবীর আদর্শ, কেমন ছিল আপনার আমার নবীর আখলাক। লক্ষ্য করে কথাগুলো শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের নাম কি ছিল বলেন? কুরাইশ বংশ। কি বংশ বলেন? বলেন সবাই বলেন, কি বংশ? আমার নবীর বংশের নাম কি? কুরাইশ বংশ। একদিনের ঘটনা, কুরাইশ বংশের এক মহিলা চুরি করেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের নাম কুরাইশ বংশ। এখন রসুলের বংশের মহিলা চুরি করেছে, এখন রসুলের ইজ্জত যায় না যায় না? কথা বলেন, যায় না যায় না? যায়। সাহাবায়ে কেরাম ভাবলেন বিচারটাকে কিভাবে সহজ করা যায়, কি করা যায়, বিচারকে কিভাবে সহজ করা যায়। আমাদের গ্রাম অঞ্চলে, শহরে বন্দরে মাঝে মধ্যে বিচার, কঠিন বিচার সহজ হয় না হয় না? কথা বলেন। অনেক জায়গায় টাকার মাধ্যমে, সার মাধ্যমে বিচার সহজ হয় না, হইয়া যায়। জঘন্যতম অপরাধ করছে, জঘন্যতম খারাপ ব্যবহার করছে, কিন্তু তারপরেও বিচারকগণ টাকাকে অথবা বিভিন্ন কিছুর মাধ্যমে তাকে মানে অদোষী সাব্যস্ত করে বিচার শেষ করে দিয়েছেন। এমন ঘটনা আমাদের সমাজে আছে না নাই? বহু আছে। সাহাবায়ে কেরাম ভাবলেন কুরাইশ বংশের মহিলা চুরি করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি বিচার যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত কেটে দিবেন, অতএব কুরাইশ বংশের বেইজ্জতি হবে। কি করা যায়? বড় বড় সাহাবারা পরামর্শ করলেন, শুনো, নবীজি একজনকে বড় মহব্বত করে, নবীজি একজনকে বড় ভালোবাসে। নবীজির নাতি পালক পুত্র যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে উসামা, উসামাকে নবীজি বড় মহব্বত করে। উসামা নবীজির নাতি। নবীজি যখন বসতেন উসামা যাইয়া নবীজির কাঁধে উঠে যেত, নবীজির দাড়ি হাতাইত, নবীজির চুল আঁচড়িয়ে দিত। উসামা নবীজি বেশি মহব্বত করেন উসামাকে। সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত নিলেন, উসামাকে আমরা বলে দেই, সে যেন তার দাদাকে যাইয়া বলে তার বংশের মহিলার বিচারটা সহজ করার জন্য। যখন উসামাকে ডেকে আনলেন, সাহাবায়ে কেরাম বললেন, উসামা, নবীজির সাথে তোমার সম্পর্ক বেশি, তুমি যাইয়া নবীজিকে বলবা তাহার বংশের মহিলা চুরি করেছে, নবীজি যেন বিচারটা একটু সহজ করে দেন। উসামা যখন গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া বলতেছে, দাদাজি, সাহাবায়ে কেরাম আমাকে এক সিদ্ধান্ত দিয়া পাঠাইছেন আপনার কাছে খবর বলার জন্য। নবীজি বলেন, কি বলো? উসামা বলতেছে, দাদাজি, খবরটা হলো আপনার বংশের মহিলা চুরি করেছে, অতএব আপনি যদি সঠিক বিচার করেন তার হাত কাটা যাবে। বিচারটা কি একটু সহজ করা যায় না? আল্লাহর কসম করে বলতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাফ দিয়ে দাঁড়িয়ে গেছেন, সাহাবায়ে কেরামকে ডাক আরম্ভ করেছেন, ডেকে ডেকে বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানোনি জানোনি কুরাইশ বংশের মহিলা চুরি করেছে, আমার মান ইজ্জত যাবে বলে আমি সঠিক বিচার করব না। আমি কসম করে বলতেছি, আমার মেয়ে আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত, তারপরও আমি রসুল তার হাত কেটে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রসুলের জিন্দেগি কেমন ছিল? ও আমার যুবক বন্ধু, আজকে তুমি নবীকে চেনো না। আমার নবীর আদর্শ বাদ দিয়ে তুমি ইয়াহুদি খ্রিস্টানের ডিজাইনের চুল কাটো। ও আমার যুবক বন্ধু, আমার নবীকে মাইনাস করে তুমি ইয়াহুদিদের স্টাইলে চলাফেরা করো। আমার নবীর সুন্নতি লেবাস তোমার ভালো লাগে না, আমার নবীর আদর্শ তোমার কাছে ভালো লাগে না, আমার নবীর সুন্নত তোমার কাছে পছন্দ হয় না। ও আমার যুবক বন্ধু, তোমার নবী জানো তোমার জন্য কত পরিশ্রম করেছেন, তোমার জন্য কত মেহনত করেছেন, তোমার জন্য কত দোয়া করেছেন। ও আমার বন্ধু, আমার নবী এত কষ্ট করেছেন, আমার নবী এত কষ্ট করেছেন, আজকে উম্মত এইগুলা ভুলে গিয়েছে, তার নবীর কথা তার মনে পড়ে না। ও যুবক বন্ধু, তুমি যে খ্রিস্টানের স্টাইলে চুল কাটলা, তুমি কি চাও তোমার হাসর হইতো খ্রিস্টানের সাথে? তুমি কি চাও তোমার হাসর হইতো ইয়াহুদিদের সাথে? তুমি যে ইয়াহুদিদের জার্সি পরিধান করো, একটা বারও কি তোমার মাথার মধ্যে এই কথা আসে না? আমি তো মুসলমান, মুসলমানের তো একটা গায়রত থাকার কথা। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানের তো নিজস্ব একটা ওয়াইট আছে, মুসলমানের তো নিজস্ব একটা কোয়ালিটি আছে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানের নিজস্ব একটা ব্যক্তিত্ব আছে, মুসলমানের নিজস্ব একটা ওয়াইট আছে, কিন্তু মুসলমান আজকে এইগুলা থেকে দূরে। ও যুবক বন্ধুরা, কথাগুলো লক্ষ্য করে শুনেন, আমার নবীর জিন্দেগি কেমন ছিল। আমার নবী আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এত সুন্দর ছিলেন রে আমার যুবক ভাই। সাহাবায়ে কেরাম পেটের খিদার যন্ত্রণার কথা ভুলে যাইতেন, আমার নবীকে দেখলে সাহাবায়ে কেরাম পেটের খিদার যন্ত্রণার কথা ভুলে যাইতেন। বুঝে নেবার কত সুন্দর চেহারা ছিল আমার নবী, বলেন না সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিন দিনের উপবাস, কয় দিনের উপবাস বলেন বলেন কয় দিনের? আবু বকর সিদ্দিক তিন দিনের উপবাস, পেটের খিদার যন্ত্রণায় মাথা ঘুরাইতেছে, রাতের অন্ধকারে বের হয়েছেন ঘর থেকে, রাস্তার মধ্যে পাইছেন আমিরুল মুমিনিন ফারুক আজম উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করেন, উমর, এত রাত্রে তুমি কেন ঘর থেকে বের হয়েছ?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর সিদ্দিক, আমি উমর তিন দিনের উপবাস, পেটের খিদার যন্ত্রণায় মাথা ঘুরপাক খাচ্ছে, এজন্য আমি বাসায় থাকতে পারছি না, পেটের খিদার যন্ত্রণায় ঘর থেকে বের হয়ে এসেছি। হযরত আবু বকর বলেন, উমর, আমিও তিন দিনের উপবাস, আমিও তিন দিনের উপবাস থাকার পরে আর বাড়িতে থাকতে পারছি না, পেটের খিদার যন্ত্রণায় ঘর থেকে বের হয়ে এসেছি। দুজন সাহাবা বলেন, তাহলে আমরা চলে যাই নবীজির দরবারে। কার দরবারে? সাহাবাই কেরাম যখন কোন সমস্যায় পড়তেন তখন দৌড় দিতেন নবীজির কাছে। বলেন সুবহানাল্লাহ। দুজন সাহাবা রাতের বেলা সিদ্ধান্ত নিলেন চলে যাবেন নবীজির বাড়িতে। রাত হয়ে গেছে, দুনো সাহাবা নবীজির বাড়ির আঙ্গিনায় যখন পৌঁছলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, বিআইয়ি শাইইন আখরাজাকুমা ইয়া আবা বাকরিন ওয়া উমরা, হে আমার দুনো সাহাবা, এত রাত্রে তোমাদেরকে কোন জিনিস ঘর থেকে বের করেছে? দুজন সাহাবা বলতে লাগলেন, নবীজি, আমরা দুজন তিন দিন ধরে উপবাস, পেটের মধ্যে কোনো খানা নাই, একটা খেজুর পাইতেছি না, পেটের খিদার যন্ত্রণায় ঘর থেকে বের হয়ে এসেছি। নবীজি বলেন, ও আমার সাহাবারা, তোমরা যে আমার বাড়িতে আসলা, আমি নবীর ঘরেও তো তিন দিন ধরে খাবার নাই, আমি নবী তোমাদেরকে কি দ্বারা আপ্যায়ন করব, আমি নবী তোমাদেরকে কি দ্বারা খাওয়াবো, আমি নবীও তো নিজে তিন দিনের উপবাস। দুজন সাহাবা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দুজন সাহাবা খানার উদ্দেশ্যে আপনার বাড়িতে আসি নাই। ওগো আল্লাহর নবী, আমরা যখন ক্ষুধার্ত হয়ে যাই গো, যখন আমরা কোনো খানা পাই না, যখন আমাদের পেটের খিদার যন্ত্রণা মাথা ঘুরপাক খায়, ইয়া রাসূলুল্লাহ, যখন আইসা আমরা আপনার চেহারা মুবারক দেখি, দেখতে দেরি হয়, আমাদের পেটের খিদার যন্ত্রণার কথা ভুলে যাইতে দেরি হয় না।